সকালের ব্রেকফাস্টে বা সন্ধেবেলায় হঠাৎ করে ভালো কিছু খেতে ইচ্ছে করলে পাউরুটির সাথে ডিম মিশিয়ে নতুন ধরনের এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারো। এটা বানানোর জন্য আগে থেকে কোনো প্রস্তুতি নেওয়ার প্রয়োজন হয় না। যখনই নতুন স্বাদের কিছু খেতে ইচ্ছে করবে তখন এই রেসিপিটা বানিয়ে খেতে পারো। নমস্কার বন্ধুরা, আমার আরও একটা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি তিনটে টোস্ট পাউরুটি। হাতের কাছে যে কোনো ধরনের পাউরুটি থাকলেই কিন্তু এই রেসিপিটা তোমরা বানিয়ে নিতে পারবে। সমস্ত রকমের ব্রেড দিয়ে কিন্তু এটা বানানো যাবে। এই পাউরুটিগুলোকে ছুরির সাহায্যে ছোট ছোট পিস পিস করে কেটে নেব। ঠিক এইরকমভাবে একটু ছোট করে কেটে নিচ্ছি। সব পাউরুটিগুলোকে এইরকম একটু পিস পিস করে কেটে নিতে হবে। সবগুলো পাউরুটি ঠিক এইরকম একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এরপর একটা প্লেটের মধ্যে তুলে এক সাইডে রেখে দেব। এরপর একটা বোলের মধ্যে নিয়ে নেব চারটে ডিম। আমি তিনটে পাউরুটি নিয়েছি, তাই একটু বেশি পরিমাণে ডিম ব্যবহার করছি। তোমরা যদি পাউরুটির পরিমাণটা কম নাও তাহলে ডিমটাও কম নিতে হবে। চারটে ডিম নিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আড়াই চামচ চিনি। মেশানোর সুবিধার জন্য চিনিটাকে একটু গুঁড়ো করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু গোটা চিনিরও ব্যবহার করতে পারো, তবে সেক্ষেত্রে একটু সময় নিয়ে মেশাতে হবে। এর সঙ্গে দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণে লবণ, আর দিয়ে দেবো হাফ কাপের থেকে একটু বেশি লিকুইড দুধ। দুধটা কিন্তু আগে থেকেই ফুটিয়ে ঠান্ডা করেই রেখেছিলাম, সেটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর সমস্ত কিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ডিমটাকে একটু ফেটিয়ে নিতে হবে। এটা বানানো এত সহজ আর খেতে এত ভালো লাগবে, দেখবে খেয়ে পুরো অবাক হয়ে যাবে। একবার বানিয়ে দেখো, দেখবে বাড়ির সবাই রোজ বানাতে বলবে। সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর একটা প্যান গরম করে নিয়ে নেব দু চামচের মতো সাদা তেল। তেলটা প্যানের সব দিকটাতে খুব ভালো করে স্প্রেড করে নেব। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে একটু বাটার দিয়েও ভেজে নিতে পারো, তাতে অনেক বেশি হেলদি হবে। এরপর ডিম আর দুধের ওই মিশ্রণটাকে আবারও একটু ভালো করে মিশিয়ে নিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নেওয়া একটা একটা করে পাউরুটি এর মধ্যে উল্টে পাল্টে খুব ভালো মতো ডুবিয়ে নিয়ে ডিপ করে কোট করে নিচ্ছি। খুব ভালো মতো ডুবিয়ে নিলাম। এরপর এটা গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একইভাবে একটা একটা করে ডিমের গোলার মধ্যে ডুবিয়ে নিয়ে একবারে প্যানের মধ্যে যতগুলো ধরে ততগুলো আমি দিয়ে দেব। আর এই সময় ফ্লেমটাকে একদম লোতে রেখেছি। কয়েকটা পাউরুটির পিস আমি দিয়ে দিয়েছি। এরপর ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে একটু উল্টে পাল্টে নিজেদের খুশি মতো কালার করে ভেজে নিতে হবে।
উল্টে পাল্টে এক থেকে দু মিনিট সময় নিয়ে লালচে রং ধরিয়ে ভেজে নিচ্ছি। আর এটা বানানো যেমন সহজ, খেতেও ভীষণই ভালো লাগে। এক এক সময় বিকালে হালকা কিছু খেতে ইচ্ছে করলে তখন আমরা বুঝে উঠতে পারি না কি বানিয়ে খাবো। এই সময় কিন্তু এইভাবে বানিয়ে দেখবে, যেমন হেলদি হয় সেরকমই টেস্টি। কিছুক্ষণের মধ্যে ঝটপট তৈরি করে নিতে পারবে। উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিচ্ছি। সাইডগুলো আমরা এইরকমভাবে একটু ভেজে নেব। উল্টে পাল্টে দুই দিকটাই খুব সুন্দর এইরকম হালকাভাবে ভেজে নিয়েছি। আর দেখতেও কি দারুণ লাগছে। এগুলো খেতেও কিন্তু ভীষণই মজার। এগুলো কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এরপর একটা একটা করে তুলে এগুলোকে একটা প্লেটের মধ্যে রেখে দেব। তারপর বাকিগুলোকেও একইভাবেই আমি ভেজে নেব। ভাবতেই পারবে না এত সহজে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি করে নেওয়া যায়। আমার মতো করে এইভাবে বাড়িতে বানালে কমেন্ট করে জানিও তোমাদের খেয়ে কেমন লেগেছিল। সবগুলোকে ভেজে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এটা বানাতে দেখবে একদমই বেশি সময় লাগবে না। এত সহজ এই রেসিপিটা, আর খেতে এত ভালো লাগবে, দেখবে পুরো মুখে লেগে থাকবে। এগুলো বানালে একটু বেশি করেই বানাতে হবে, কারণ একটা দুটো খেয়ে কিন্তু মন ভরবে না। আমি আমার চ্যানেলে এইরকম সহজ সহজ নতুনত্ব রেসিপি দিয়ে থাকি। রেসিপিটা ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশেই থেকো। তাহলে এইরকমই হাতের কাছে থাকা উপকরণ দিয়ে টেস্টি টেস্টি খাবারের ভিডিও সবার আগে তোমার কাছেই পৌঁছে যাবে। তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আবার আমার দেখা হবে নতুন ধরনের কোনো রেসিপির সঙ্গে।